কিরে ভাই, ঘুরতে যাসনি? ও তুই? না রে, কোথায় আর যাব। কোথাও যাসনি পিকনিক টিকনিক করতে? না রে। আরে কি যে করিস না ভাই তুই। আরে এটাই তো সময় বন্ধুর সাথে মস্তি করার, এনজয় করার, পিকনিক করার। ভাই বন্ধুর সাথে আড্ডা মারার এটাই তো সময়। ভাই জিনে কে হ্যাঁ চার দিন, বাকি কে বেকার দিন। আরে হাসছিস ভাই তুই? আমি সিরিয়াস বলছি, এই সময় বন্ধুদের সাথে আড্ডা মার, এনজয় কর। হবে না রে। আর আড্ডা এই তো মারছি আমি এই ঘরে, আমি আমার সাথে। হুর, এভাবে কি আর হয়? আমি বন্ধুদের সাথে বললাম। নেই আমার। মানে কি নেই? বন্ধু নেই। হে, তো আমরা কি? সেটাই, তাই তো। আচ্ছা আমাকে একটা কথা বল, এই তুই যে বললি এনজয় কর বন্ধুদের সাথে, পিকনিক কর, তা তোরা তো পিকনিকে গেছিলিস ছজন মিলে, তাদের মধ্যে তোরা চারজনই আমার খুব ভালো বন্ধু, আর ওদের দুজনাকেও আমি প্রায় চিনি, তো তোরা আমাকে ডেকেছিলিস? আচ্ছা এই যে তুই বললি মজা কর, আড্ডা মার নিজের বন্ধুদের সাথে, তো ভাই তোদের আড্ডার মধ্যে আমাকে ঢুকতে this? R enjoy? ভাই মজা করবো কোথা থেকে, আমার তো কোনো বন্ধুই নেই। তোরা তো জানিস বল, তোরা ছাড়া আমার আর কেউ নেই। আমি তোদেরকে না খুব প্রায়োরিটি দিই, বাট তোরা আমাকে, আমি জাস্ট তোদের কাছে একজন পরিচিত মানুষ। তাই তো এই মজা এনজয় করার সময় আমাকে জাস্ট ভুলে যাস, আর বাকি সময় ঠিকই মনে থাকি বল। জানিস তো আমার বন্ধু অনেক আছে, অনেক, যাদেরকে আমি আসল অর্থেই বন্ধু হিসেবে মানি, কিন্তু এটাও মানি যে আমার বন্ধুর মতো বন্ধু নেই। তাই নয় কি বল?
अपने रूठे पराए रूठे यार रूठे ना।